সাধারণ মুসলিম এবং যাদের দিনের জ্ঞান ভালো আছে বা যারা দিনদার, তাদের অনেকে আল্লাহর অন্যান্য বান্দাদের বিভিন্নভাবে উপকার করে, কিন্তু যাদের উপকার করে তারা কোনো কারণে তাদের বিরোধিতা করলে বা উপকারে না আসলে তখন খোঁটা দিতে থাকে, আজে বাজে কথা বলতে থাকে এবং জেদ ধরে যে ধরে যে মানুষের উপকার করে লাভ নেই। মানুষের উপকার করেছেন আপনি দুনিয়ার স্বার্থে, তাহলে আখেরাতে কিছুই পাবেন না, জিরো, হতভাগা। মানুষের উপকার করে লাভ নেই, যারা দুনিয়ার হ্যাঁ স্বার্থপর তাদের লাভ নেই। জি, মানুষ বেঈমান ইত্যাদি। আপনি পরকাল জন্য চিন্তাশীল হবেন, যা কিছু নেক কাজ করবেন, উপকার করবেন, আখেরাতকে উদ্দেশ্য করবেন। এসব চিন্তা ভাবনা কি করা ঠিক? হারাম, নাজায়েজ কাজ। মানুষের উপকার করা নেকির কাজ, কিন্তু উপকার করে খোঁটা দেওয়া, তারপরে কষ্ট দেওয়া, মানসিক বা কথার দ্বারা বিভিন্নভাবে কয়া কষ্ট দেওয়া বা এই ধরনের মন্তব্য করা, তাদের সামনে বললেন না, তাদের চোখের আড়ালে যে মানুষ হচ্ছে নিমক হারাম, তাদের উপকার করি তারা আমার উপকার করে না, তারা আমার কাজে আসে না, তাদের সহযোগিতা করি কিন্তু তাদের ডাকলে তারা সাড়া দেয় না, তাহলে আপনি দুনিয়ার গরজে করেছেন, দুনিয়া দিয়ে আপনাকে ধাক্কা দিয়ে আল্লাহ বিদায় করে দেবেন, আখেরাতে আপনি হতভাগা হবেন। আল্লাহ হেদায়েত দান করুন। কোরআন কারীমের সূরা বাকারা আয়াত নম্বর দুইশো চৌষট্টিতে আল্লাহ ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুবতিলু সাদাকাতিকুম বিল মান্নি ওয়াল আযা, তোমরা তোমাদের দান খায়রাতকে, উপকারকে ধ্বংস করে দেন, বিনষ্ট করে দিও না, বিল মান্নে খোঁটা দিয়ে এবং ওয়াল আযা কষ্ট দিয়ে। দান খায়রাত করেছো, ইন্নামা নুতইমুকুম লিওয়াজহিল্লাহ, আল্লাহ সন্তুষ্টির জন্য কর। লা নুরিদু মিনকুম জাযাআ ওয়ালা শুকরা, না তোমাদের কোনো দুনিয়ার স্বার্থ বদলা চাই, ওয়ালা শুকর, এমনকি তোমরা কৃতজ্ঞ হবে, শুকরিয়া আদায় করবে, জাযাকাল্লাহ খাইর, আল্লাহ আপনার ভালো করুন, অথবা পাশে দাঁড়াবে, খোঁজ খবর নেবেন, না না, কোনো প্রয়োজন নেই, কোনো প্রয়োজন নেই। জি, এই আশাই করবেন না মোটে। তাহলে আল্লাহ অন্য দিক থেকে আপনাকে দুনিয়াতেও দেবেন, আখেরাতেও দেবেন। জি, আমার দুধমা এবং তার সন্তানদের সাথে আমার ভাই বোনদের পর্দার বিধান কেমন হবে? না, আপনার দুধমা আপনার দুধমা, কিন্তু আপনার ভাই বোনদের কেউ না। জি, শুধু আপনার ভাই মাহারাম হবেন, আপনি মাহারাম আপনার দুধ মায়ের জন্য। যেহেতু দুধ মায়ের সাথে পর্দা করা লাগে না, তাই আমি কি আমার সন্তানকে আমার ভাইয়ের স্ত্রীর মতো গায়ের মাহারাম মহিলাকে ইচ্ছাকৃতভাবে দুধ মা বানালে গোনা হবে কি? আপনি দুধ মা বানাতে পারেন দুধ খাওয়িয়ে, কিন্তু পাঁচবার খাওয়াইতে হবে। দুধ মা বানাতে পারেন, কিন্তু দুধ পান করার বয়সে দুই বছরের ভিতরে হইতে হবে। যখন মূল খাদ্য শিশুদের দুধ থাকে তখন দুই বছর বা তিন বছর চার বছর বাচ্চাকে দুধ পান করালে সাথে দুধ মা সাব্যস্ত হবে না। এক এক ঢোক দুই ঢোক টান দিলে হবে না, বরং পাঁচবার করে যদি খামসুর আজাত হয়ে থাকে তাহলে দুধ মা সাব্যস্ত হবে। তাহলে আমার এক আত্মীয় যিনি নিঃসন্তান, ওনার সহোদরা একজন ভাই এবং একজন বোন আছেন। এমতো অবস্থায় ওনার সম্পদে ওনার স্ত্রীগণ দুইজন স্ত্রী ওনার এবং ভাই বোন ব্যতীত আর কেউ ওয়ারিস হবেন কি?
ওনার যে স্ত্রী দুজন রয়েছে আর ছেলে মেয়ে নেই, তাহলে দুই স্ত্রীতে চার আনা পাবে, হ্যাঁ, পঁচিশ পয়সা একশো পয়সার মধ্যে চার আনা। তাহলে চার আনাকে দুই ভাগ করে দিত, দুই স্ত্রী হোক, তিন হোক, চার হোক, স্ত্রীদের জন্য যদি ছেলে মেয়ে না থাকে তাহলে হচ্ছে রোবো, চতুর্থ অংশ। তো মূলধন সম্পদের চার ভাগের এক ভাগ পাবে, আর দুই স্ত্রী তখন ভাগ হবে আট ভাগের এক ভাগ একজন আর একজন আট ভাগের এক ভাগ, যে সমান সমান করে অষ্টাংশ অষ্টাংশ করে দুইজনে পেল চার ভাগের এক ভাগ রোবো। আর যদি ছেলে মেয়ে থাকে তাহলে একজন থাক আর তিন দুই তিন চার স্ত্রী থাক, ওই সমান অষ্টাংশ পাবে। বাকি যে পঁচাত্তর পয়সা থেকে গেল বা বারো আনা থেকে গেল, এটা আপনার যে ভাই বোন রয়েছে তারা পাবে লিজাকার এই মুসলিম হাজিল সেআইন, আপনার ভাই দুই ভাগ আর আপনার বোন হচ্ছে এক ভাগ। তাহলে এই পঁচাত্তর পয়সা ভাগ হবে কিভাবে? তাহলে তিন ভাগ করবেন, এক ভাগ চার আনা দিয়ে দিবেন আপনার এক বোনকে, আর আপনার এক ভাই আছে সে আট আনা অর্ধেক ধন সম্পদ নেবে, অন্য কেউ ওয়ারেস হবে না, কারণ আপনার বাপ মা নেই। বাপ মা থাকলে আবার ভাই বোনের ওয়ারেস হইতো না।